জীবনে খুব ভাগ্য করে জন্মালে মনে হয় এত সুন্দর একটা জামাই পাওয়া যায়। সেরকম আমি মনে হয় খুব ভাগ্য করে জন্মাইছি, সেই জন্য এত সুন্দর একটা জামাই পেয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন।
আশা করি সবাই ভালো আছেন। তো ওই যে মানে এই কথাটা কেন বললাম, ভিডিওর সাথে থাকেন, অবশ্যই জানতে পারবেন। আজকে মূলত দুপুরে রান্না থেকে শুরু করেছি, ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। প্রথমেই বলে নেই আজকে আমি কি রান্না করতেছি। আজকে কিন্তু কচু রান্না করতেছি। জানি না এই কচুটার নাম কি, কিন্তু আমার প্রচণ্ড খেতে মন চাচ্ছিল কচুটা। আর এই কচুটা অনেক মজাও লাগে, তো ওর বাবাকে দিয়ে নিয়ে আসছি। তো এখন ভালো করে ভাপ দিয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি, এখন শুধু ভাজবো। যেহেতু কচুটা সেদ্ধই হয়ে গেছে সেই কারণে আর বেশি মানে জাল দিতে হবে না, শুধু সব মশলা দিয়ে ভালো করে ভেজে নেব। এর জন্য আমি ভালো কচুটা ভাপ দিয়ে নিয়েছি, পানিটা ঝরিয়ে নিয়েছি। ভাবছি যে কচুটা গাল ধরবে, সত্যি কথা একটু গাল ধরেনি। আর খেতে অসাধারণ মজা। আমরা যে যে গরুর মাথার মজা ভুনা খাই না বা ভাজি খাই না, সেটার মতো টেস্ট লাগে। সব মশলাই দিতে হয়, আমরা মাংসতে যে সব মশলা বাটা মশলা দিই সব মশলা দিয়ে ভালো করে রান্না করেছি, অসাধারণ টেস্টি। সাথে একটু টকও দিয়েছিলাম। আর এটা কালকের বেঁচে যাওয়া একটু তরকারি ছিল, সেটা একটু গরম করে নিয়ে নিলাম। এখন রান্না করব মাছ, মানে যেহেতু
বাসায় পেঁপে ছিল আর এদিকে বাবু পাঙ্কাশ মাছ খায়, ভাবলাম যে আলাদা আর কিচ্ছু রান্না করব না, আমরা তো কচু ভাজি খাবো, তরকারিও আমরাও খাবো। মানে পাঙ্কাশ যেহেতু বাবুর জন্য আলাদাভাবে রান্না করে, আজকে আর আলাদাভাবে রান্না করব না, এতে সবজিও খাওয়া হবে, তাই ভাবলাম যে এইভাবে রান্না করি। মাছটা কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি আমি, কষানোর পর তারপরে যে তরকারি দিয়ে দিয়েছি। এখন আমি এই যে দুধ বাবুর জন্য, আর দুধটা আমার প্রতিদিন রোজ করা হয়, আগে হাফ কেজি করে নিতাম, এখন আমি এক পা করে নেই, মানে ওনাদের গরুর নাকি আর দুধ হচ্ছে না, তাও মানে যতটুকু দেয় আলহামদুলিল্লাহ, তবুও দেয়। মানে একদম না দিলে আমার মেয়েটা কি খাবে, যেহেতু ওকে সুজি খাওয়ায়, এখনও দুধ ভাত খায়, সেই জন্য দুধটা লাগে। হাফ কেজি দুধ আনলে ও খেতে পারে, আমরাও খেতে পারি। এখন আর আমরা খেতে পারি না, বাবু খেতে পারে। তো আলহামদুলিল্লাহ আমার মেয়েটা খেলেই হবে নি। তো এই যে তরকারিটা কিন্তু অসাধারণ মজা হয়েছিল, সাথে দুইটা কচুও দিয়েছি, মানে দেখতে যতটুকু সুন্দর হয়েছে খেতেও অসাধারণ। আর এই যে নিজের কাপড় নিজে বানানোর চেষ্টা করতেছি, শখ করে মেশিনটা কেনা হয়েছিল, কিন্তু আমি তেমনটা পারি না, ইউটিউব দেখে দেখে করি। আর এই যে খুব ভাগ্য করে জন্মাচ্ছি, মানে কেন বলেছি, আমার বরটা আসলে অনেক লক্ষ্মী, অনেক ভালো, মানে আমার কষ্টটা ও বোঝে, কারণ আমরা যেহেতু বাসায় থাকি, আমার কষ্ট বা আমার কিছু করে দেওয়ার কেউ নেই। আমি অসুস্থ হয়ে পড়ে থাকলেও কেউ দেখার মতো মানুষ নেই। আমার হাজব্যান্ড এত ভালো, সকল কাজ করে দেয় হাতে হাতে। আর এই যে ইউটিউব দেখে দেখে দুইজনেই কাটাকাটি করতেছি, নিজের জামা কাপড় নিজে পরা, মানে যতটুকু পারি আলহামদুলিল্লাহ পরতে পারি, বাসার কাপড় চোপড় নিজেরাই করি। তো আমার হাজব্যান্ডটা কেটে দিচ্ছিল, যেহেতু আমার হাত মানে এতটা সোজা না, ও সোজাভাবে কেটে দিচ্ছিল। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর এই যে পাগলাটারে মেহেদি দিয়ে দিয়েছি, এখানে শুয়ে রয়েছে, আমি বিছানায় উঠতে দিই নাই, বিছানায় যেহেতু মেহেদি ভরবে সেই কারণে। আল্লাহ হাফেজ।